আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আর ভালোবাসায় প্রতিদিনের মতো আমিও অনেক ভালো আছি। আজকে একটু বেশি ভালো আছি এই জন্য যে আজকে আমার টিকটকে লাইক হয়েছে দেড় লক্ষ। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট না থাকলে অবশ্যই আমার এতদূর পর্যন্ত আসা সম্ভব হতো না। আপনাদের কাছে অশেষ কৃতজ্ঞতা আমার যে আপনারা আমাকে এতটা ভালোবেসে আমার লাইকটাকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন। সকল কৃতজ্ঞতা আপনাদের, সকল ভালোবাসা সব কিছু আপনাদের। আপনারা যদি আমাকে ভালো না বাসতেন, সাপোর্ট না করতেন, লাইক না দিতেন, তাহলে হয়তো বা আজকে আমার দেড় লক্ষ ভিউ হতো না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে সবার কাছে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আপনারা যেভাবে আমার পাশে আছেন। আমি সত্যি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ যে আমি এত অল্প সময়ে আপনারা আমাকে ভালোবেসে এই পর্যন্ত নিয়ে এসেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।